একশো মিটার দীর্ঘ দৈর্ঘ্য একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। ট্রেনটি একুশ সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? আচ্ছা, তাহলে গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। আচ্ছা, তাহলে কি বের করতে বলছে আমার? সেতুটির দৈর্ঘ্য কত? তাহলে ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, তার মানে ছত্রিশশো সেকেন্ডে যায়, এক ঘন্টা মানে কত? ছত্রিশশো সেকেন্ড, তার মানে ছত্রিশশো সেকেন্ডে যায়, ছত্রিশশো সেকেন্ডে যায় কত? আটচল্লিশ হাজার মিটার। কারণ কি, ঘন্টার সাথে হচ্ছে ঘন্টার সাথে হচ্ছে কিলোমিটার সম্পর্ক, আর সেকেন্ডের সাথে হচ্ছে মিটারের সম্পর্ক, ঠিক আছে? কিন্তু যেহেতু আমার এখানে সেকেন্ড আছে, তাহলে আমাকে কি করতে হবে? কিলোমিটারটা মিটার নিতে হবে। আর আটচল্লিশ হাজার আসলো কেন? কারণ কি, এক কিলোমিটার সমান হচ্ছে এক কিলোমিটার সমান হচ্ছে এক হাজার মিটার, এই জন্য এক হাজার দ্বারা গুণ দেওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে আটচল্লিশশো মিটার, তাহলে এক সেকেন্ডে যায় কত? ছত্রিশশো এত মিটার। তাহলে আমার ট্রেনটা কতটুকু গিয়েছে? একুশ সেকেন্ডে এটি সেতু পার করেছে, তাহলে একুশ সেকেন্ডে যায় আটচল্লিশ হাজার ইন্টু একুশ ভাগ হচ্ছে কত? ছত্রিশশো, দুই শূন্য দুই শূন্য, বারো দিয়ে কাটলে তিন, বারো দিয়ে কাটলে চার, চল্লিশ, তিন দিয়ে কাটলে সাত, তাহলে চার সাথে কত? দুইশত আশি মিটার। তার মানে একুশ সেকেন্ডে এই গতিতে ট্রেনটি দুশো আশি মিটার পার করে। এখন বলছে শুধু সেতুটির দৈর্ঘ্য কত? এখন দেওয়া আছে ট্রেনের নিজস্ব দৈর্ঘ্য হতো একশো মিটার, তাহলে সুতরাং সেতুটির দৈর্ঘ্য হবে সেতুটির দৈর্ঘ্য হবে এ তার মোট অতিক্রান্ত দৈর্ঘ্য থেকে ট্রেনের নিজস্ব দৈর্ঘ্য বিয়োগ দিতে হবে, তাহলে যেটা থাকবে সেটাই হচ্ছে সেতুর দৈর্ঘ্য। তাহলে সেতুর দৈর্ঘ্য হচ্ছে কত? একশো আশি মিটার। এটাই হচ্ছে আনসার।